নিজে চারকি করি হ্যাঁ করি নিজে একাই আসি খাই তো আমার একা জীবন আর কতদিন ভাই যায় না এই কারণে একজন মনের মতো মানুষ খুঁজতেছি ভাই কিন্তু আমি আপনার আসছি ভিডিও করতেছি ঠিক আছে আমার কেউ খারাপ মনে করবে না ভাই ইউটিউবে কেউ শখ করে আসে না ঠিক আছে যে কোনো একটা কারণ থাকে মানুষের জীবনে ঠিক আছে আমার জীবনে একটা অতীত হয়ে গেছে আহ যাই হোক এখন আমি বর্তমানে চিন্তা করতেছি বর্তমানে আমি একটা ভালো একটা মানুষ চাই আমার লাইফে ঠিক আছে হ্যাঁ প্রেম করে বিয়ে করছে তার জন্য তে অবস্থা ভাই এখন আমি তারপর ডিভা আমারটা ডিভা গেল এরকম ডিভা গেল যে যদি একটু নেশাবানি না করতো ভালো থাকতো মানে তিনকতো খাওয়ন দিত বা দুই দুইকতো দিত ভালো থাকতো এরকম হইলে চলতো কিন্তু যা ইনকাম করতো সবই নেশা করেই নষ্ট করে দিত তো আমি তো অনেক কষ্টই ছিলাম ভাই এই কারণে ছাইড়া দিলাম কতদিন ধরে স্বামী সারা স্বামী পরায় 2 বছর ধরে 2

না আমার একটা ভাই আছে বড় ভাই বিয়ে করে উনি আলাদা থাকে বাবা মা মারা গেছে এখন আমি বর্তমানে একাই আছি নিজে একাই চাকরি করতেছিলাম খাইতেছিলাম কিন্তু এখন জানুয়ারি মাসে চাকরি বাকিতে অনেক কাজ খুব সমস্যা বুঝছেন সব ক্ষেত্রে কাজ নাই নাই বর্তমানে বেতন উঠানোই সমস্যা হয়ে যেতেছে এই যে মনে করেন গত মাসের স্যালারি এই মাসে এখনো পাইনি নাই এখন এখন এই কারণে মনে করেন যে ইউটিউবে আসা ঠিক আছে যে আমার পাশে একজন ভালো মানুষের আমি প্রয়োজন আমার আমার দরকার যে একজন ভালো মানুষ আমি যদি পাই ঠিক আছে আমি তারে নিয়ে সারা জীবন থাকতে সারা জীবন থাকতে পারবেন সারা জীবন থাকতে পারবেন তো বোমারা যেন গেছে এই সমস্ত পুরুষরা তো আপনার রূপ পাগল হয়ে যাবে তারা যদি বিয়ে করতে চায় অবশ্যই কোনো কিছু সমস্যা নাই তার বউ মারা গেছে